টানা পনেরো বছর ধরে ঘরোয়া থেকে শুরু করে আন্তর্জাতিক ক্রিকেট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট পিচ সবসময় ছিল আলোচনার তুঙ্গে। হোম অব ক্রিকেটকে দুর্গ বানিয়ে একের পর এক বিশ্বসেরা দলকে হারিয়ে যেমন আলোচনায় এসেছে Bangladesh দল, তেমনি আধুনিক ক্রিকেটের যুগে এই স্লো পিচকে ধানক্ষেত বলে সমালোচনাও হয়েছে প্রচুর। লো স্কোরিং ম্যাচে কখনো লড়াই জমে উঠেছে প্রতিপক্ষের সাথে, আবার কখনো টাইগাররাই হোঁচট খেয়েছে নিজেদের মাঠে। কখনো বলের আচমকা বাউন্স, কখনো মাটি গড়িয়ে গেছে বল। ব্যাটার বোলার কেউই সেভাবে বুঝে উঠতে পারেননি কি হচ্ছে এই উইকেটে। আউটফিল্ডের অবস্থাও ভালো ছিল না। দারুণ শটেও বল থেমে যেত বাউন্ডারি লাইনের আগেই, উঠত ধুলো। ব্যাটসম্যানদের চোখে থাকত নিদারুণ বিস্ময়। আর এতদিন এই পিচের তদারকিতে ছিলেন শ্রীলঙ্কান গামিনী ডি সিলভা, তাও টানা পনেরো বছর। কিন্তু অবশেষে টনক নড়েছে বিসিবির। সমালোচনার মুখে উড়িয়ে আনলো অস্ট্রেলিয়ান পিচ কিউরেটর টনি হেমিংকে। নয় আগস্ট থেকে তিনি এখন মিরপুরের নতুন ডাক্তার। শুধু প্রধান কিউরেটরই নন, বিসিবির হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের দায়িত্ব তার কাঁধে। পাকিস্তানের বিপক্ষে এবছর জুলাইতে হোম সিরিজে উইকেট নিয়ে প্রকাশ্যেই ক্ষোভ জানিয়েছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও সাবেক cricket operations chairman Nazmul Abedin Fahim. উইকেটের মান নিয়ে প্রশ্ন তোলেন দুজনই। তারা তখনই জানিয়েছিলেন বিকল্প ভাবা হচ্ছে। সেই বিকল্প টনি হেমিং এসেই হাতে নেন মিরপুরের উইকেট বদলানোর গুরুদায়িত্ব। টনি হেমিং এই তিন মাসে মিরপুরের পুরো মাঠেই এনেছেন আমূল পরিবর্তন। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো বিশ্বসেরা সব স্টেডিয়ামের আদলে গড়া আউটফিল্ড ইতোমধ্যেই দৃশ্যমান। আর উইকেট, এ ব্যাপারে বিসিবির এক বিশ্বস্ত সূত্র জানিয়েছে, টনি হেমিং বলেছেন মিরপুরের উইকেট নিয়ে তার কাজ প্রায় শেষের দিকে, কিন্তু টানা বৃষ্টি হওয়ায় খটখটে রোদে পিচ নিয়ে আরও কিছু দেখার বাকি আছে তাদের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এ মাসেরই আঠারোই অক্টোবর থেকে এই মিরপুরেই শুরু হচ্ছে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। মিরপুরের সর্বশেষ ওয়ানডে সিরিজে নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছিল টাইগাররা। দুই হাজার তেইশ সালের সেই সিরিজের দুই ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পেয়েছিল Bangladesh. দুটিতেই দুশোর নিচে অল আউট টাইগার বাহিনী। এরপর গেল দু বছরে মিরপুরের মাঠে খেলা গড়িয়েছে কমই। গত জুলাইতে পাকিস্তানের বিপক্ষে তিন টি টোয়েন্টি ম্যাচের সিরিজ জিতে নিলেও টাইগারদের সর্বোচ্চ দলীয় সংগ্রহ ছিল মাত্র একশো তেত্রিশ। টাইগারদের বর্তমান ব্যাটিং ব্যর্থতার পেছনে অনেকেই দায়ী করেন মিরপুরের উইকেটকে। এই ধানক্ষেতে খেলেই নাকি ব্যাটিংয়ের বারোটা বাজিয়েছেন টাইগাররা। সেই ধানক্ষেত টনি হেমিংয়ের হাত ধরে কতটুকু আন্তর্জাতিক মানের মাঠ হয়ে উঠবে তা দেখা যাবে আসছে সিরিজেই। টাইগার ব্যাটারদের ধরন না বদলালেও প্রতিপক্ষের খেলায় ঠিকই প্রতীয়মান হয়ে উঠবে কতটুকু বদলেছে মিরপুরের উইকেট।